আঁই শিওর যারা আঙ্গো এই মাছ ধরা দেখতেছে, তারা খুবই আনন্দ পাইতেছে। দেখছেন এরকম টাটকা মাছ, হ্যাঁ, দেখেন তো, একেবারে সাগরের নিচে থেকে মারি নিয়ে এসেছি আমরা। হাসতেছে কেন?
কোন সাগরে গেছে?
হ্যাঁ, ললিত সাগর। এটা হলো আদর্শ পাড়ার পূর্ব পাশে। এটা কত নাম্বার ওয়ার্ড মগদারা?
8 নম্বর ওয়ার্ড।
8 নম্বর ওয়ার্ড। দেখছো কত সুন্দর সুন্দর মাছ, এই যে কত সুন্দর সুন্দর মাছ। সোহেল, তুমি লাইট কোথায় মারতেছো? দেখছো, এই 10 টাকার, এটা 20 টাকার বাঘ। হ্যাঁ, তুমি যদি নাও, আরো কয়টা দিব, আরো কয়টা। হাসতেছে কেন না? দেখছো? সোনা মাছ, এত বড় বড় মাছ।
লাইট বন্ধ করে দিই।